तू मेरी जिंदगी है।
বলিউড অভিনেতা kartik aaryan এবং অভিনেত্রী শ্রীলীলার সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছে দীর্ঘদিন ধরেই। সম্প্রতি অভিনেতার মা মালা তিওয়ারি তার ভবিষ্যৎ পুত্রবধূ সম্পর্কে যে মন্তব্য করেছেন তা এই গুঞ্জনকে নতুন মাত্রা দিয়েছে। মালা তিওয়ারি সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়ে প্রশ্নের উত্তর দেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয় তিনি কেমন পুত্রবধূ চান, উত্তরে কার্তিকের মা বলেন, পরিবারের সবাই চান হবু বৌমা যেন একজন ভালো ডাক্তার হন। এমন মন্তব্যের পর ভক্তরা সন্দেহ করছেন যে এই ইঙ্গিত শ্রীলীলার দিকেই করছে, কারণ sreeleela শুধুমাত্র একজন প্রতিভাবান অভিনেত্রী নন, তিনি চিকিৎসা শাস্ত্রেও লেখাপড়া করেছেন। শ্রীলীলার পেশাগত জীবনের পাশাপাশি তার পরিবারও চিকিৎসা পেশার সাথে যুক্ত। তার মা একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং বাবা সুরপানেনি শুক্কর রাও একজন বিখ্যাত শিল্পপতি। কার্তিকের পরিবারও পুরোপুরি চিকিৎসা পেশার সাথে সম্পর্কিত। তার বাবা, মা এবং বোন সবাই ডাক্তার। এদিকে কার্তিকের বোন কৃতিকা সম্প্রতি একটি পার্টির আয়োজন করেন, যেখানে শ্রীলীলাও আমন্ত্রিত ছিলেন। পার্টির আয়োজনের সময় তাদের সম্পর্কের আরও অনেক দিক প্রকাশ পায়, যেখানে শ্রীলীলার কার্তিকের পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক সবার নজরে আসে। এছাড়া শ্রীলীলার জন্ম দু হাজার এক সালের চোদ্দ জুন মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানে। চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা শেষ করলেও sreeleela বিনোদন জগতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখন কার্তিক এবং শ্রীলীলার সম্পর্কের ভবিষ্যৎ কি হবে তা সময়ই বলে দেবে। Khandakar Ishtiaq, news now twenty four.